আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, একে এগ্রো। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের একে এগ্রো আরেকটা শাখা করতেছি আমরা। এটার কাজ, নতুন কাজ চলমান। এটা পর্যায়ক্রমে আমি আপনাদের ভিডিও দেবো, দেখেন আমরা কীভাবে শাখাটা করতেছি। এটা একটা নতুন একটা শাখা। সুপ্রিয় দর্শক, আমাদের একে এগ্রো যে নতুন যে শাখাটা করতেছি, আলহামদুলিল্লাহ এটাতে আমরা কপির চারা দিয়ে ইনশাল্লাহ শুরু করব। ইতিমধ্যে শাখাটার কাজ 50% হয়ে গেছে এবং কাজ চলমান আছে। প্রতিনিয়ত কাজগুলো আমরা দ্রুত আগাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের এই মিলে আমাদের একে এগ্রো শাখা হবে মনে করেন যে প্রায় চারটে আর কি শাখা, পাশাপাশি মনে করেন যে দুইটা, আর বাংলা বাজার সিঙ্গারি একটা আছে, সলেয়াশা মালিপাড়া একটা, আর এটা হলো হটকল্লি ফকিরপাড়ায়, পাশাপাশি শাখাগুলো আমরা রেডি করতেছি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর একদম মনে করেন যে প্রিমিয়াম যেন চারা উৎপাদন করা যায় এবং চারাগুলো যেন ওরকম হার্ডভাবে তৈরি করা যায়, সেই আলোকে সেই পিলার দিয়ে সুন্দর করে আমরা কার্যক্রমগুলো শুরু করছি। সুপ্রিয় দর্শক, এখানে আমরা নতুন একটা পদ্ধতিতে আমরা অবলম্বন করতেছি, লো কস্ট পদ্ধতি করব। এবং যে আগে যে আমরা যে অন্য অন্য শাখাতে আমাদের যে বাঁশের যে খুঁটিগুলো আমরা ইউজ করছিলাম, এখানে সম্পূর্ণ খুঁটি হলো আপনার মনে করেন যে পিলার দিচ্ছি আমরা, পিলার। এবং বাঁশের খুঁটিটা থেকে মানে ইয়ে করছি, কারণ বাঁশের খুঁটিটা করলে প্রতি বছরেই মনে করেন যে বাঁশটা চেঞ্জ করতে হয়, তাতে অনেক টাকা খরচ হয়ে যায়। পিলারে মোটামুটি অনেক টাকা একবারেই খরচ হচ্ছে, তারপরেও কিন্তু একবারে খরচ হয়ে গেলে মনে করেন যে বারবার এটা রিপেয়ারিংয়ের খরচটা কমে যাবে। আর ফাঁকার মধ্যে নার্সারি আপনার পিলার দিয়ে না করলে চারাটা নার্সারিতে ঝড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন পিলারগুলো কত মোটা, 6-6 ইঞ্চি করে পিলারগুলো করছি। সুপ্রিয় দর্শক দেখেন, এবং এটা পিলার, ছয়ের পিলার। এবং দেখেন এইভাবে এই যে পাশে আমাদের একটা শাখা আছে, শাখার পাশেই আমাদের আরেকটা শাখা তৈরি করতেছি। সুপ্রিয় দর্শক, এটা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও দেবো যে কিভাবে এটা আমরা লো কস্ট পলি হাউস দিয়ে এটা করতেছি। দেখেন এই যে উপরে দেখাচ্ছি আপনাদের, এইভাবে সুন্দরভাবে করতেছি। এবং কীভাবে লো কস্ট পলি হাউস দিয়ে বেড করছি, যে বেডগুলো দেখেন, বেডের মাপ 12 ফিট করে এবং নালা আছে, এটা পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে। এবং এটা লো কস্ট পলি হাউস করবো আর কি। লো কস্ট পলি হাউস করে মনে করেন যে এটা চারা উৎপাদন করব। এবং আমাদের শাখাটা একদম মানে আশপাশে কোনো গাছ নাই, প্রচুর রোদ হবে, প্রচণ্ড রোদ হবে এবং ফাঁকার মধ্যে, আমাদের এই শাখাটা হচ্ছে ফাঁকার মধ্যে, সেই জন্য এই শাখাটাতে মনে করেন যে খুব হার্ডিং করে আমরা কাজগুলো করতেছি। দেখেন উপরে কিন্তু হয়ে গেছে, মানে উপরে বাঁশের যে কাজ, যে নেটগুলো, নেটের যে কাজ, শেড নেটের কাজ, ওগুলো সব ফিটিং করে ফেলছি। এখন আমরা ফিটিং করতেছি বেডগুলোর, বেডের ছইয়ের লোকার যে ছইগুলো, এই যে বেডের যে বাঁশ, এই যে বাঁশ দিচ্ছি, এই বাঁশের সাইড।